Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই 11টা মতো বাজছে আর আমার এদিকে রান্না বান্না, রান্নাঘর মোছা, গ্যাস ওভেন মোছা, এই সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার চলে এসেছি ঘর বারান্দাগুলো পরিষ্কার করতে। তো মানে ঝাঁটটা দিয়ে নেব, তারপরে আর কি মোছামুছি করব। তো ঝাঁট দিতে আরম্ভ করে দিয়েছি। আর ঝাঁট দিতেও বেশ অনেকটাই সময় লেগে যায়, কারণ অনেকটাই তো এদিকে তিনটে ঘর প্লাস বারান্দা, তো এতটা ঝাঁট দিতে অনেকটাই সময় লেগে যায়। তো আজকে আর ভাবছি ঘরগুলো ঝাঁট দেবো না, কারণ ঘরগুলো না আজকে বেশ পরিষ্কার মতোই আছে দেখছি, কারণ সকালে তো একবার ঝাঁট দিই। আর এখন এই তো এই পেতেটার মধ্যে আর কি টমেটো, আলু এগুলো রাখা আছে, কিন্তু আলুগুলো না নিচের দিকে হয়তো পচে গিয়েছে, কারণ দেখছি একটু রস রস মতো লাগছে আর কি। তো দেখি কোনটা কি পচেছে। তো তারপর পেতেটাই দেখছি লাল মতো আর কি লেগেছে, তার মানে হচ্ছে টমেটো পচে গিয়েছে। তো দেখি খুঁজে পেতে কোনটা পচে গিয়েছে, তো সেগুলো আবার ফেলে দিতে হবে। আর বাবা এসেছিলেন গত পরশু দিন, তো অনেকগুলো টমেটো, তারপরে বিভিন্ন রকম আনাজ সবজি এনেছিলেন, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তার মধ্যে আর কি টমেটোগুলো এর মধ্যে এখানেই রেখে দিয়েছি। কিন্তু কথা হচ্ছে এমন দিনে তো আর টমেটোর চাটনি অতটা ভালো লাগে না, ওই তরি তরকারিতে একটু আধটু দিতেই কাজে লাগে। তো সেই কারণে আর কি টমেটোর খুব একটা চাহিদা নেই, তো সেই জন্য টমেটোগুলো এখানেই পেতের মধ্যে রেখে দিয়েছি। তো দেখি, তো পচা টমেটো এই নিচের দিকে রেখে দিচ্ছি আর কি উঠানে, কারণ পরে আবার ফেলে দেবো যখন ওই বাইরের দিকে নোংরা টোংরা ফেলতে যাব কোনো এক সময়, তখন ফেলে দেবো। তো এখন সমস্ত সব ভালোভাবে ঝাঁট টাট দিয়ে নিই, তো নিয়ে ঘর বারান্দাগুলো এবার মোছামুছি করব। তো যথারীতি ঘর বারান্দা মোছামুছি তো আরম্ভ করেই দিয়েছি, কিন্তু এদিকে ঘর মুছতে মুছতে প্রচণ্ড গরমও লাগছে, তো সেই কারণে আবার একটু জলও খেয়ে নিলাম। আর জলের তেষ্টাও পেয়ে গিয়েছিল, কারণ অনেকটাই মুছতে অনেকটা সময়ও লেগে যায়, তো সেই কারণে আর কি একটু জল খেয়ে নিলাম। তো টেবিলটা সরিয়ে নিচ্ছি, নিয়ে এবার ভালোভাবে মোছামুছিটা করে নিই। আর ওই দিকটা মোছা হয়ে গিয়েছে, শাশুড়ি মায়ের ঘর, তারপরে ছেলের ঘর, এগুলো বারান্দার ওই সাইডটা তো সবই মোছা হয়ে গিয়েছে। তো এবার এই সাইডটা মুছে আমাদের ঘরটা মুছে আর কি সিঁড়ির নিচে দিয়ে বেরিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে ঘরগুলো মোছামুছি করে নিই।
তো নিচে ঘর বারান্দা সমস্ত কিছু মোছামুছি করার পর এবার চলে আসলাম ছাদে, কারণ গত পরশু দিন আর কি শনিবারে প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল, তো সেই কারণে প্রচুর নোংরা পাতা ছাদে আর এই ঘরটায় ভর্তি হয়ে গিয়েছে। তো সেই কারণে আর কি ছাদটার ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো অবশেষে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান দান করে এই তো খেতে বসে পড়েছি আমি, ছেলে আর শাশুড়ি মা। তো আজকে রান্না হয়েছে পাট শাক ভাজা, ভেন্ডির ঝাল, তারপরে মাছের টক, আর হয়েছে ঝিঙে ডাঁটা, এই সমস্ত কিছু দিয়ে ঝোল।
গুড আফটারনুন, এখন সময় হচ্ছে বিকেল 4:30। তো ছাদে যাচ্ছি, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে মাদুরটা একেবারে পেতে রেখে এলাম, কারণ ওই দেখো দেখতে পাচ্ছ ওই যে মাদুরটা পেতে দিলাম, কারণ স্টুডেন্টস আসবে পড়তে। তো তোমাদেরকে তো শেয়ার করা হয়নি। তো একজন বাচ্চা আর কি আমাদের পাড়ার, ওই যে রঞ্জনের যে দোকান আছে আর কি, তো মুরগির দোকান মানে মাংসের দোকান, তো ওর ছেলে আর কি পড়তে আসছে, এই দুদিন তিন দিন আসছে। তো কালকে তো গতকাল তো রবিবার ছিল, ওটা তো পড়াইনি ওই দিন। তো একটা নতুন অধ্যায় শুরু হলো। তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে থাকলে সময়ও কেটে যাবে। তো মাদুরটা পেতে দিলাম, ও এসে বসে, তারপর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি আর কি। 4:30 থেকে পড়ানোর সময়, তো ছাদে চটপট করে কাপড় জামাগুলো তুলে নিই, তারপর আর কি গিয়ে ওকে বসবো পড়াতে, এখনও আসেনি। তো ওই দেখো ছাদে কাপড় জামা সব। তো চলো চটপট করে এবার তুলে নিই। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7:15, আর রান্নাঘরে চলে এসেছি। আজকে হবে রুটি তরকারি, কুমড়োর তরকারি আর রুটি। তো স্টুডেন্ট তো বিকেলে পড়তে এসেছিলো, তারপরে ওকে 6:15-র দিকে ছুটি দিয়ে দিলাম। তারপরে আর কি সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পর আবার ছেলেকে খেতে দিলাম। সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি একটু দিলাম, একটু শসা, একটু পেঁয়াজ, একটু চানাচুর দিয়ে মুড়ি দিলাম। তো খেয়ে পড়াশোনা করছে, ওরা দিয়ে আর কোথাও পড়া নেই সন্ধ্যার দিকে। আর এখন রান্নাঘরে চলে এসেছি, করছি রুটি আর কুমড়োর তরকারি। তো রুটি এখনও আটা মাখিনি, আর কুমড়োর তরকারিটাই চাপিয়েছি, তো এখনও কুমড়োটা ভাজছি আর কি। আর তোমাদের দাদা এসে গেছে ওদিকে, ওকে একটু বেলের ঘোল করে দেবো, কারণ বাবা এসেছিলেন, অনেকগুলো বেল নিয়ে এসেছিলেন। তো এবার বেলের ঘোলটাই ও পছন্দ করে, আর আমাদের বেল না সেইভাবে কেউ খাওয়া হয় না, তো ও একটু ভালোবাসে আর কি। তো সেই কারণে ওকে আর কি বেলের ঘোল করে দিই। তো চলো আগে তরকারিটা বসিয়ে নিই, তো তারপরে আর কি বেলের ঘোলটা ওকে করে দেবো।
তো যথারীতি তরকারিটা তো হয়ে এসেছে, এবার তরকারিটা নামিয়ে নেব, কুমড়োর তরকারি। তো কুমড়োর তরকারি আমার ছেলে একেবারেই খেতে চায় না, তোমাদের দাদা খায় তবে না করতে পারে না, আর আমার ছেলে তো একেবারেই খেতে চাইবে না। জানি না আজও হয়তো কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে চাইবে না। বিশেষত কুমড়োর তরকারি দিয়ে মুড়ি বা ওই লুচি টুচি হলে তবু একটু খায়, আর রুটিও একেবারেই খেতে চায় না, খেতে পারে না, কারণ ভালো লাগে না আর কি। ওর সবাই তো সব রুচি একই রকম রুচি হয় না, তো ওর ভালো লাগে না। তো সেই কারণে ও কুমড়োর তরকারি একেবারেই ওর পছন্দ নয়। জানি না আজকে রুটি খাবে কি না, আজকে হয়তো বলবে যে আমি মুড়িই খেয়ে থাকবো, কারণ তোমাদের দাদা এনেছে চপ, তো সেই চপ দিয়েই হয়তো মুড়ি খাবে। তো চলো তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে রেখে দিয়ে দেখি তোমাদের দাদাও আবার মুড়ি চাইছে, ওকে একটু বেলের ঘোল বানিয়ে দিলাম, ও খেলো। তো এক গাল মুড়ি খাবে, কারণ ও এনেছে চপ, তো সেই কারণে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ওই যে কড়াই সিদ্ধ আর চপ ওই সমস্ত কিছু নিয়ে এসেছে, খাচ্ছে। এবার আমাকে বারবার বলছে তুমি আসো, তুমি আসো। তো সেই কারণে আবার আমি আসলে তো দুটো মুড়ি বেশি দিতে হবে, তাই না? তো সেই কারণে আবার দুটো মুড়ি বেশি নিয়ে নিলাম। তো এবার ও মাখামাখি একটু করুক আর কি, তারপর আর কি আমি খাবো। কারণ কেউ মাখিয়ে দিলে না আমার খুব ভালো লাগে, সত্যি কথা বলতে কি। আমি এখনও পর্যন্ত বাপের বাড়ি গেলে আমার মাকে বলি যে মুড়ি মাখিয়ে দিতে, ভাত মাখিয়ে দিতে। এখনও সত্যি আমার ছেলে অত বড় হয়ে গেল, ও তো আমাকে বলবে মাখিয়ে দাও, মাখিয়ে দাও, আর আমিও তাই করি এখনও পর্যন্ত। তোমাদের দাদা বা আমার মা, এমনকি আমার ছেলেকে পর্যন্ত আমি বলি বাবু মুড়িটা মাখ না রে, এরকমটা করতে থাকি। তো এই ছোটো ছোটো বায়না আবদারগুলো যদি একটু নিজের মানুষরা একটু মানিয়ে নেয় আর কি, তো ভালোই লাগে, তাই না বলো? তো আমি তো সবার জন্যই আছি, কিন্তু আমার জন্যও তো একটু থাকতে হবে সবাইকে, তাই না? তো চলো আর বেশি কথা বলবো না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।